আমি যেই সমাজে চলাফেরা করি, সেই সমাজে আমার দোষগুলোই শুধু আঙ্গুল দিয়ে দেখিয়ে দেয়, কিন্তু আমাকে কখনো সঠিক পথে চলার জন্য আমাকে তো হেল্প করে না। সমাজ কখনো জিজ্ঞেস করে না তুমি কেন কাঁদো। তারা শুধু খুঁজে বেড়ায় তোমার কান্নার পেছনের গল্প। তুমি ভালো থাকলে তারা সন্দেহ করে, খারাপ থাকলে বিচার করে। তুমি একা চললে তারা হাসে, ভিড়ে থাকলে বলে অভিনয় করছো। তোমার সফলতা তাদের চোখে সমস্যা, তোমার ব্যর্থতা তাদের আনন্দ। তারা পাশে আসে না, তবুও তোমার জীবন নিয়ে রোজ আলোচনা করে। তোমার চুপ থাকা তাদের ভালো লাগে না, তোমার বলা কথা তাদের পছন্দ হয় না। তারা চায় তুমি সব মেনে নাও, কিন্তু কিছু বলো না। আসলে একটা মানুষের জীবনে এরকম বাস্তবতা যখন সে উপলব্ধি করতে পারল বাস্তবে, কিন্তু তখন আর এটা সহজে সে মেনে নিতে পারে না।